আট দুই দশ দুই বারো, বারো নাম্বার মতন তুমি বলতে পারো, মোটামুটি বারো তেরো নাম্বার মতন তুমি রাশিবিজ্ঞান থেকে পেয়ে যাবে। কি করে পড়বে স্যার, কোন কোন জিনিস পড়বে, কোন কোন জিনিস বাদ দেবে, বেশি কিছু পড়বার দরকার নেই, সিম্পল কয়েকটা জিনিস বলবো, এটুকু করলেই হয়ে যাবে। যে বোর্ডের কোশ্চেন পেপার দেখে তোমরা ভয় পাও, সেই বোর্ডকে, সেই বোর্ডের কোশ্চেন পেপারকে ছিঁড়ে ফেলে রেখে দেবো মতন ক্ষমতা তোমার তৈরি হবে এই ছটা সপ্তাহ। ওগুলো পড়ো না, ছেড়ে দাও না, ছেড়ে দাও, ওগুলো বাদ দাও। দুই মার্কসে আসুক, তিন মার্কসে আসুক, এক মার্কসে আসুক, তোমার দেখার দরকার নেই, তুমি ওগুলোকে বাদ দাও, ঠিক আছে? এই কুড়িটা নাম্বার কিন্তু তোমরা ইজিলি ক্র্যাক করতে পারো। এটুকু যদি যেরকম বললাম যদি মেনে চলো বা বুঝে পড়ো, তাহলে তোমাদের পরীক্ষাতে আমি বলতে পারি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন তোমাদের কাছে কমনই মনে হবে। খেলা শেষ না হওয়া পর্যন্ত কখনো ময়দান ছাড়তে নেই, আর নাটক শেষ না হওয়া পর্যন্ত কখনো মঞ্চ ছাড়তে নেই। নমস্কার বন্ধুরা, welcome back again to your favourite channel Som's Classroom Madhyamik. আজকের এই ভিডিওতে আমি তোমাদের কাছে পঁয়তাল্লিশটা দিন, এই যে পঁয়তাল্লিশটা দিন, এই পঁয়তাল্লিশটা দিনেও কিন্তু ঘুরে দাঁড়ানো যায়। এই পঁয়তাল্লিশটা দিনে এখনো কামব্যাক করা যায়, এই পঁয়তাল্লিশটা দিনে এখনো লড়াই করে ফিরে আসা যায়। আর এই পঁয়তাল্লিশটা দিনের স্ট্র্যাটেজি নিয়ে আমি তোমাদের সামনে হাজির, তোমাদের Somenath Sir. পঁয়তাল্লিশ দিন মানে ছটা সপ্তাহ। এই ছটা সপ্তাহ, এই ছটা যে উইক, পঁয়তাল্লিশটা দিন মানে ছটা সপ্তাহ, ছয় দিয়ে ভাগ করে দাও, সাত দিয়ে, ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে ছটা সপ্তাহ। তাহলে এই যে ছটা সপ্তাহ রয়েছে, এই ছটা সপ্তাহ আমরা দেখতে দেখতে নয়, মারতে মারতে কাটাবো। দেখতে দেখতে নয়, মারতে মারতে কাটাবো। আর এই ছটা সপ্তাহ কিভাবে ইউটিলাইজ করবে, কিভাবে কোন গেম প্ল্যানে চলবে, যেটাতে করে এই পঁয়তাল্লিশ দিনে তুমিও বাজিমাত করতে পারো, তুমিও কামব্যাক করতে পারো, তুমিও বাউন্স ব্যাক করতে পারো। কি করবে এই ছটা দিনে, এই ছটা সপ্তাহতে, সেটা দেখাবো আমি আজকে। দেখো তাহলে প্রথমে এই ছটা সপ্তাহকে আমি দুটো স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে, দুটো পার্টে ভাগ করেছি। প্রথমে আমরা পাঁচটা সপ্তাহকে সেপারেট করেছি, তারপরে আমরা একটা সপ্তাহকে সেপারেট করেছি। প্রথম যে পাঁচটা সপ্তাহ রয়েছে, এই পাঁচটা সপ্তাহতে কোন গেম প্ল্যানের মাধ্যমে, কোন তাগড়া স্ট্র্যাটেজি প্ল্যানের মাধ্যমে আমরা ম্যাচটাকে রান করাবো, সেটা বোর্ড কেন কারোর ধরার ক্ষমতা নেই। যে বোর্ডের কোশ্চেন পেপার দেখে তোমরা ভয় পাও, সেই বোর্ডকে, সেই বোর্ডের কোশ্চেন পেপারকে ছিঁড়ে ফেলে রেখে দেবো মতন ক্ষমতা তোমার তৈরি হবে এই ছটা সপ্তাহতে। দেখো কি গেম প্ল্যান সাজিয়েছি তোমাদের জন্য, দেখতে থাকো। প্রথমে বলি, আমরা ফার্স্ট উইক পড়বো। কিভাবে পড়বো? ফার্স্ট উইকে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেটা থেকে ছয় নাম্বার থাকে, করণী যেটা থেকে তিন নাম্বার থাকে, অনুপাত সমানুপাত যেটা থেকে পাঁচ নাম্বার থাকে। তিনটে চ্যাপ্টারই সোজা চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টারই ইজি চ্যাপ্টার, তিনটে চ্যাপ্টারকে খুব গেম প্ল্যানের মাধ্যমে, খুব ইজি একটা গেম প্ল্যানের মাধ্যমে পড়তে হবে। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে আমাদের এটা জানা উচিত যে এখান থেকে কিন্তু সব চ্যাপ্টারের ওপর প্রশ্ন হয় না। আমি যদি বুদ্ধিমান হয়ে থাকি, ওয়ান পয়েন্ট থ্রি আর ওয়ান পয়েন্ট ফোর এ যে বড় প্রশ্নগুলো থাকে, মানে যেগুলো ভাষায় দিয়ে লেখার যে প্রশ্নগুলো থাকে, ওই প্রশ্নগুলো অনেকের কঠিন লাগে, তো পড়ার দরকার নেই, কেন পড়ছো ওগুলো? ওগুলো পড়ো না, ছেড়ে দাও না, ছেড়ে দাও, ওগুলো বাদ দাও। দুই মার্কসে আসুক, তিন মার্কসে আসুক, এক মার্কসে আসুক, তোমার দেখার দরকার নেই, তুমি ওগুলোকে বাদ দাও। তুমি সিম্পল ভাবো, এখান থেকে ছয় নাম্বার মতন আমার পরীক্ষাতে পড়বে, আর আমি ছয়তে ছয় পাবো কি করে? তার জন্য আমি কেবল তোমাকে দুটো চ্যাপ্টার বলবো। এর পাঁচটা চ্যাপ্টার আছে, দুটো চ্যাপ্টার বলবো, একটা ওয়ান পয়েন্ট টু অধ্যায় আর একটা ওয়ান পয়েন্ট ফাইভ অধ্যায়। কোষে দেখি ওয়ান পয়েন্ট টু প্র্যাকটিস করবে, কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ প্র্যাকটিস করবে, করলেই তুমি ছয়ে ছয় পাবে, একটা নাম্বার বাদ যাবে না, একটা নাম্বার বাদ যাবে না। তুমি ভাবো তোমার পাঁচটা অধ্যায় রয়েছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে, আমাকে ওরা দুটো অধ্যায় থেকে প্রশ্ন দেবে। মনে করো ওয়ান পয়েন্ট টু থেকে প্রশ্ন দিল আর ওয়ান পয়েন্ট থ্রি থেকে প্রশ্ন দিল, আমি ওয়ান পয়েন্ট টু করবো, আমি থ্রি করব না। ওরা যদি থ্রি ফোর থেকে একটা কোশ্চেন তোলে, তাহলে একটা কোশ্চেন আইদার ফাইভ থেকে দেবে, নয়তো টু থেকে দেবে। তো আমি টু করব বা ফাইভ করব, যেটা অন্য থাকবে সেটা করব। তার মানে আমি এখান থেকে শুধুমাত্র একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ওয়ান পয়েন্ট টু আর ওয়ান পয়েন্ট ফাইভটাকেই প্র্যাকটিস করব, এর বাইরে আমার করবার দরকার নেই। এটা করলেই আমাদের এক মার্কসে কোশ্চেন আসুক, আমাদের দু মার্কসে আসুক, আমাদের তিন মার্কসে আসুক, আমাদের যেখান থেকে পারে ওরা কোশ্চেন দিক, আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে ছয় মার্কসের কোশ্চেন কনফার্মলি কমন পাবো। করণী, দ্বিঘাত করণী থেকে সব চ্যাপ্টার পড়বার দরকার নেই। মেন চ্যাপ্টার আমার নাইন পয়েন্ট তিন, এই নাইন পয়েন্ট তিন চ্যাপ্টারটাকে প্র্যাকটিস করলেই আমার হয়ে যাচ্ছে। এখানে এই চ্যাপ্টারটা যদি কেউ অল কোয়েশ্চেন, মানে শর্ট কোশ্চেন বড় কোশ্চেন যদি সবাই করে নিতে পারে, তাহলে তার এমসিকিউ এসএকিউ টাইপের বলুক, বা তোমার হচ্ছে ধরো শূন্যস্থান পূরণের বলুক, বা তোমাদেরকে বড় কোশ্চেন বলুক তিন মার্কের, সব কিন্তু এই একটা চ্যাপ্টারের উপরই লুকিয়ে আছে নাইন পয়েন্ট থ্রি। এই নাইন পয়েন্ট থ্রি চ্যাপ্টারটা যে পড়ে নেবে তার দ্বিঘাত করণী রেডি, তার কিন্তু তিন মার্কস এখান থেকে রেডি হয়ে যাচ্ছে। অনুপাত সমানুপাত তোমার সব চ্যাপ্টার পড়ার দরকার নেই। দেখবে অনুপাত সমানুপাতের যেটা লাস্ট চ্যাপ্টার রয়েছে, অনুপাত সমানুপাতের তিনটে চ্যাপ্টার, তার মধ্যে যেটা লাস্ট চ্যাপ্টার রয়েছে মনে হয় ফাইভ পয়েন্ট থ্রি, ঠিক আছে? তো ওই যে চ্যাপ্টারটা রয়েছে, যেটা তোমাদের লাস্ট চ্যাপ্টার রয়েছে, অনলি সেই চ্যাপ্টারটা পড়ো, করলেই দেখবে ছয় আর তিনে নয় আর পাঁচে চোদ্দ, তোমার দেখবে চোদ্দটা নাম্বার রেডি হয়ে যাবে এই জায়গা থেকে। এইখান থেকে কিন্তু এরকমই কোশ্চেন পড়ে। অনুপাত সমানুপাতের একটা তিন মার্কের কোশ্চেন পড়ে আর একটা তোমার দুই বা এক মার্কের কোশ্চেন পড়ে। আমি এখানে ভেদ ধরিনি, ঠিক আছে? ভেদের এক মার্কস বা দুই মার্কসের যদি শর্ট কোশ্চেন পড়ে, তার জন্য ভেদের কিভাবে পড়তে হবে সেটা আমি একদম শেষে বলে দিচ্ছি।
করণী থেকে তিন পেয়ে যাবে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে ছয় পেয়ে যাবে, ছয় তিন নয় আর পাঁচ চোদ্দ, এখান থেকে কিন্তু চোদ্দ রেডি। কি করে পড়বে স্যার, কোন কোন জিনিস পড়বে, কোন কোন জিনিস বাদ দেবে, বেশি কিছু পড়বার দরকার নেই, সিম্পল কয়েকটা জিনিস বলবো, এটুকু করলেই হয়ে যাবে। প্রত্যেকটা চ্যাপ্টারের, এখানে যে কটা চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার আগে বই থেকে বা আমার ভিডিও দেখে হোক বা তুমি হচ্ছে তোমার বাড়ির স্যারের কাছে যদি পড়ে থাকো সেখান থেকে হোক, যেখান থেকে হোক, আগে তুমি কনসেপ্ট রেডি করো। সবার আগে কনসেপ্ট রেডি হয়ে যাওয়ার পরে সেই কনসেপ্টকে কাজে লাগিয়ে আগে এই চ্যাপ্টারের ওপর তোমার টেক্সট বই থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে আগে তুমি সমাধান করো। তোমার টেক্সট বইতে যে এক্সারসাইজের যে কোশ্চেন গুলো আছে আগে সেই এক্সারসাইজের কোশ্চেন গুলোকে সমাধান করো। দেন তুমি সাজেস্টিভ প্রশ্নতে যাও। স্যার সাজেস্টিভ প্রশ্ন কিভাবে পাবো? এটা আমরা Som's Classroom তোমাদেরকে কিছু সাজেস্টিভ প্রশ্ন আমি বলে দেবো, যে টাইপের প্রশ্নগুলো আসে। সাজেস্টিভ বলতে কিন্তু ম্যাথে কিন্তু কোনো সাজেশন হয় না, কিন্তু ম্যাথে কিছু টাইপ বলা যায়, তো সেরকম আমরা টাইপ তোমাদেরকে বলে দেবো, সেই টাইপ ওয়াইজ পড়বে, এর বাইরে তোমার পড়ার দরকার নেই। তারপরে এই যে তিনটে চ্যাপ্টার ভালো করে রিভিশন করে নাও, ভালো করে রিভিশন করে নিয়ে উইকলি একটা মক টেস্ট দাও, সেপারেট একটা ডে রাখো শুধু মক টেস্ট প্র্যাকটিসের জন্য। ধরো সানডেটাকে তুমি পুরো মক টেস্টের ডে করে নিলে, সপ্তাহে ছ দিন পড়াশোনা করছো আর সানডেতে এসে মক টেস্ট দিচ্ছ। উইকে মাত্র তিনটে চ্যাপ্টার দিয়েছি, তিনটে চ্যাপ্টারই সহজ চ্যাপ্টার, আরামসে তৈরি হয়ে যায়, আরামসে তৈরি হয়ে যায় তিনটে চ্যাপ্টার, ঠিক আছে? তুমি আগে ভালো করে কনসেপ্ট বুঝবে তোমার বই থেকে বা স্যারের ক্লাস দেখে বা আমার ক্লাস দেখে, আমার মেন চ্যানেল এবং এই চ্যানেলে দুটো চ্যানেলেই আমাদের পড়ানো আছে, অভি স্যারও পড়িয়েছে। কনসেপ্টটাকে ভালো করে করবে, তারপর সাজেশনটাকে ভালো করে পড়বে, সাজেশনটাকে ভালো করে প্র্যাকটিস করে নেবে। সাজেশন আমরা কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনের সাজেশন দিয়ে দেবো, সেটাকে প্র্যাকটিস করে নেবে। এবার এই পুরো সবকটা চ্যাপ্টারের একবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি রিভিশন করবে। রিভিশন করে নিয়ে যে রোববার যে দিনটা আছে রোববার দিনে মক টেস্ট দেবে। দরকার হলে মক টেস্ট দেওয়ার আগে এই তিনটে চ্যাপ্টারে কিছু কোশ্চেন রিভিশন করে নেবে, নিয়ে তুমি এই চ্যাপ্টারের উপর মক টেস্ট দেবে। একটা সেপারেট ডে করে নাও, রোববার দিন যদি ধরতে চাও যে রোববার আমি মক টেস্ট দেবো, তাহলে রোববার ডেটাতে শুধু মক টেস্টই দাও, এরকম একটা ডে করে নাও। সেকেন্ড উইকে তুমি কি পড়বে? সেকেন্ড উইকে তুমি সেম ভাবে আগে কনসেপ্ট বুঝবে, তারপর সাজেশনে প্রশ্ন বলে দেবো, সাজেশনে প্রশ্ন করবে, রিভিশন করবে, তারপরে রোববার দিনে ফের মক টেস্ট দেবে। কোন কোন তিনটে চ্যাপ্টারের উপর? এই তিনটে চ্যাপ্টারের উপর। অংশীদারি কারবার, চক্রবৃদ্ধি সুদ, সম্পাদ্য করবে। সম্পাদ্য তো একদমই অল্প জিনিস, পড়ার কিছু নেই। দুটো টাইপের সম্পাদ্য তোমার পরীক্ষায় পড়বে, কোন দুটো টাইপ পড়বে আমরা সাজেশন করে দেবো। তা সম্পাদ্য সাজেশন করে নেবে খালি, আর অংশীদারি কারবার আর চক্রবৃদ্ধি সুদরা খালি পড়ে নেবে, কাজ মিটে গেল। অংশীদারি কারবার আর চক্রবৃদ্ধি সুদ তোমার পড়তে বেশি সময় যাবে না, কারণ এই দুটো জায়গাতেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন পড়বে, ঠিক আছে? অংশীদারি কারবার আর চক্রবৃদ্ধি সুদ থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন পড়ার চান্সেস কিন্তু অনেক বেশি আছে, ঠিক আছে? ধরো চক্রবৃদ্ধি সুদ পড়লো না, তাহলে সরল সুদ কষা পড়বে, ঠিক আছে? এবার অংশীদারি কারবার আর চক্রবৃদ্ধি সুদটা তুমি ভালো করে বাড়িতে পড়বে, পড়ে কনসেপ্ট আগে ভালো করে তোমার টেক্সট বইয়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো এবং কনসেপ্ট গুলো আগে ভালো করে দেখে নেবে। নেওয়ার পর তার সাজেস্টিভ কোশ্চেন আমরা দিয়ে দেবো, সেটা তোমরা আরো প্র্যাকটিস করবে কনসেপ্ট বোঝার পর, বা আমাদের আগে ভিডিও দেখে নেবে, নিলে আগে আগে টেক্সট বইয়ের কোশ্চেন করবে। সবার আগে মেন কাজ হচ্ছে আগে টেক্সট বই পড়া, ভালো করে টেক্সট বইটা পড়ে নাও, টেক্সট বইয়ের অল কোশ্চেন আগে কভার করার চেষ্টা করো।
তারপরে তুমি পারলে কিছু টেস্ট পেপারে কিছু বেছে বেছে কোশ্চেন করো, ঠিক আছে? আর আমরা কিছু সাজেস্টিভ কোশ্চেন দিয়ে দেবো, সেটাকে ভালো করে পড়ো। তারপর রিভিশন করো, এই পুরো জিনিসটাকে রিভিশন করো এবং লাস্টে গিয়ে মক টেস্ট দাও। মক টেস্টের জন্য একটা সেপারেট ডে করে দাও, সেদিনকে তুমি শুধু মক টেস্ট দেবে। শুধু সানডেতে শুধু ধরো মক টেস্ট দিচ্ছ, বা স্যাটারডে করে দিলে স্যাটারডেতে শুধু তুমি মক টেস্ট দিচ্ছ। এটা তোমাকে বুঝতে হবে তোমার কোন উইকটাতে মক টেস্ট দিলে সুবিধে। আমি যেমন সানডেতে বলছি, তোমার হয়তো শনিবার দিন দিলে সুবিধে, তুমি শনিবার দিন দেবে। তোমার কারো হয়তো সোমবার দিন দিলে সুবিধে, সে সোমবার দেবে, কারো হয়তো বৃহস্পতিবার দিন দিলে সুবিধে, সে বৃহস্পতিবার দিন দেবে। সেটা তোমরা নিজেদের মতন করে করবে। আচ্ছা, থার্ড উইকের দিকে চলে আসি। দেখো থার্ড উইক, থার্ড উইকে এসে, থার্ড উইক না মানে ওই যেদিনকে মক টেস্টের ডে থাকবে সেদিনকে আমরা কি করব, ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টার অল চ্যাপ্টারকে রিভিশন করে ওই যে মক টেস্টের ডে থাকবে সেদিনকে আমরা না ওই দুটো সপ্তাহতে যা পড়লাম, মানে প্রথম সপ্তাহতে যা পড়েছি প্লাস সেকেন্ড সপ্তাহতে যা পড়েছি, ফার্স্ট সপ্তাহতে যা পড়েছি এবং সেকেন্ড সপ্তাহতে যা পড়েছি, সেই সবকটা চ্যাপ্টারকে একবার রিভিশন করব, করে ওই অল চ্যাপ্টারগুলোর ওপর একটা মক টেস্ট দেবো ওই দুটো সপ্তাহের চ্যাপ্টারের উপর, এটা আমরা করে নেবো। আচ্ছা, এবার চলে আসি থার্ড উইকে। থার্ড উইকে আমরা কি করব? থার্ড উইকে দেখো দুটোই ভালো নাম্বার তোলার জায়গা। রাশিবিজ্ঞান থেকে পনেরো নাম্বার মতো পেয়ে যাবো আমরা। আমাদের তো দুটো চার মার্কসের কোশ্চেন থাকবেই, চার চার আট, তারপর দু মার্কসের একটা কোশ্চেন থাকে, তারপর এক মার্কসের যে কোশ্চেন গুলো থাকে প্রায় অ্যারাউন্ড পনেরো নাম্বার মতন আমার কিন্তু রাশিবিজ্ঞান থেকে ওটা থাকে। তো আমরা রাশিবিজ্ঞান থেকে পনেরো নাম্বার বা পনেরো নাম্বারের কাছাকাছি মতন তোমার কিন্তু রাশিবিজ্ঞান থেকে কিন্তু পেয়ে যাচ্ছ। উপপাদ্য থেকে কিন্তু প্রায় পাঁচ নাম্বার পেয়ে যাচ্ছ। তাহলে এই রাশিবিজ্ঞান আর উপপাদ্য এই পনেরো প্লাস পাঁচ মানে প্রায় কুড়ি নাম্বার, ঠিক আছে? এই কুড়িটা নাম্বার কিন্তু তোমরা ইজিলি ক্র্যাক করতে পারো, ইজিলি তোমার কিন্তু পনেরো প্লাস পাঁচ কুড়ি, পনেরো নাম্বারটা মনে হয় আমি বেশি লিখলাম, এটা আর একটু কম হবে, ঠিক আছে? তো যাই হোক, মোটামুটি চার দুগুণ একটা আট পড়ে, একটা দু মার্কসের কোশ্চেন পড়ে, এক মার্কসের দুটো পড়ে, আট দুই দশ দুই বারো, বারো নাম্বার মতন তুমি বলতে পারো মোটামুটি বারো তেরো নাম্বার মতন তুমি রাশিবিজ্ঞান থেকে পেয়ে যাবে। কি করবে, বেশি কিছু করবার দরকার নেই, আমাদের ইউটিউবে ভিডিও আছে, ভিডিওগুলোকে ভালো করে দেখবে, দেখার পর তার কনসেপ্টটাকে ভালো করে বুঝবে, তারপর আমরা সাজেশন বলে দেবো কিছু, সেই সাজেস্টিভ কোশ্চেন গুলোকে একবার প্র্যাকটিস করে নেবে, তাহলে মোস্ট ইম্পর্টেন্ট জায়গাটা প্র্যাকটিস হয়ে যাবে। যদি সাজেশন বলতে আমাদের দেরি হয়, তোমরা টেস্ট পেপারের কোশ্চেন গুলোকে নিয়ে প্র্যাকটিস করা শুরু করো। টেস্ট পেপারের যে মানে ধরো রাশিবিজ্ঞানের কোশ্চেন রয়েছে, ধরো ফার্স্ট সেটটা খুললে, সেটটা খোলার পর যে সাজেশনটা তোমার ভালো লাগে, মানে যে কোশ্চেনটা তুমি রাশিবিজ্ঞান থেকে পেলে করলে, সেকেন্ড সেটে চলে গেলে গিয়ে দেখলে রাশিবিজ্ঞানে কোন কোশ্চেন আছে ওটা করলে, থার্ড সেটে চলে গেলে কোন কোশ্চেনটা রয়েছে সেটা করলে, ফোর্থ সেটে চলে গেলে কোনটা রাশিবিজ্ঞানের কোশ্চেন আছে সেটা করলে, এভাবে মানে তোমার যে টেস্ট পেপারের যে কোশ্চেনগুলো আছে সেগুলোকে তোমরা সাজেস্টিভ প্রশ্ন হিসেবেই ভাবতে পারো, ওই কোশ্চেনগুলোকে প্র্যাকটিস করবে। করবার পর একটা উইকলি ডে রাখবে, সেই ডেটে তুমি রিভিশন করবে এবং মক টেস্টের জন্য ওই ডেতেই তুমি মক টেস্ট দিয়ে নেবে। ধরো তুমি সানডেতে রিভিশন করবে, সানডেতে রিভিশন করে সানডেতেই মক টেস্ট দিয়ে নেবে। এইভাবে তুমি হচ্ছে থার্ড উইকে পড়াশোনা করবে, ঠিক আছে? ফোর্থ উইকে তুমি কি করবে, ফোর্থ উইকে যাওয়ার আগে তুমি ওই রিভিশন ডেতে পারলে আর একটা কাজ করো, first week second week third উইকের অল চ্যাপ্টারের ওপর রিভিশন করে তার উপর মক টেস্ট দিয়ে নাও। দরকার হলে সেপারেট একটা ডে করো, কারণ তুমি এতগুলো চ্যাপ্টার পড়ে ফেলেছো, তুমি ফার্স্ট উইকে তিনটে মতো চ্যাপ্টার করেছো, সেকেন্ড উইকে তুমি তিনটে মতো চ্যাপ্টার করেছো, থার্ড উইকে তুমি দুটো মতো চ্যাপ্টার করেছো। তুমি যখন এত চ্যাপ্টার পড়ে ফেলেছো তাহলে এই চ্যাপ্টারগুলো তুমি ভুলে যাবে, যাতে ভুলে না যাও তাই জন্য আগে রিভিশন করে নিয়ে তার মক টেস্টটা কিন্তু ওই মাঝখানে একটা ডেটে কিন্তু তোমাকে দিতেই হবে, ঠিক আছে, দিতেই কিন্তু হবে, ঠিক আছে। তা এইভাবে তোমরা কিন্তু মক টেস্টটা দিয়ে নেবে। তো যাই হোক, তারপরে এই জিনিসটা মিটে গেল। এবার ফোর্থ উইকের দিকে আসি। আচ্ছা, ফোর্থ উইকের দিকে বেশি চ্যাপ্টার পড়বার দরকার নেই। ফোর্থ উইকের দিকে শুধুমাত্র পরিমিতি করব, অনলি পরিমিতি করব। পরিমিতি থেকে প্রায় কি সমস্যা হলো ভাই এটা, ফোর্থ উইকে আমরা কি করব, ফোর্থ উইকে আমরা কি করব, শুধুমাত্র পরিমিতি করব। পরিমিতিতে পনেরো মার্কস, কি করে পনেরো মার্কস স্যার বলুন, কি করে পনেরো মার্কস? পরিমিতিতে তোমরা জানো প্রায় হচ্ছে তোমাদের কত মার্কসের কোশ্চেন থাকে, চার মার্কসের কোশ্চেন থাকে তোমরা জানো, তোমাদের দুই মার্কসের কোশ্চেন থাকে। আমি একটা রাউন্ড ফিগারে ধরেছি পনেরো, ঠিক আছে, কম বেশি হতে পারে, ঠিক আছে, কিন্তু আমরা রাউন্ড ফিগারে ধরে চলছি। তো চার মার্কসের কোশ্চেন থাকে, তোমার টু মার্কসের কোশ্চেন থাকে, তোমার এক মার্কসের কোশ্চেন থাকে, তোমার শূন্যস্থান পূরণ থাকে, তোমার এমসিকিউ এসিকিউ থাকে। তো তোমার ধরে চলো মোটামুটি বারো তেরো, তো আমি অ্যারাউন্ড পনেরো ধরে চলেছি, ঠিক আছে। তো তোমার এখান থেকে তুমি হচ্ছে পরিমিতির হচ্ছে কি করবে, বেশি কিছু করবার দরকার নেই। তোমার যে টেক্সট বইটা রয়েছে সেই টেক্সট বইয়ের কোশ্চেন গুলোকে ভালো করে প্র্যাকটিস করো, আর বেশি কিছু দরকার নেই। তোমার টেক্সট বইয়ের যে কোশ্চেন গুলো আছে সেগুলোকে খালি প্র্যাকটিস করো, আর কিছু দরকার নেই। পরিমিতির মধ্যে তোমার আয়তঘন, শঙ্কু, চোঙ আর গোলক, এই চারটে চ্যাপ্টার প্র্যাকটিস করলে উনিশ নাম্বার চ্যাপ্টারটা একবারে ইজিলি হয়ে যায়, ঠিক আছে। তো তুমি সিম্পল, একদম সিম্পল গল্প, পরিমিতির পনেরো মার্কস এই সপ্তাহটা ফোর্থ উইকে শুধু পরিমিতি প্র্যাকটিস করবে, শুধু পরিমিতি, ওই উইকে আর অন্য কোনো অঙ্ক করবে না, শুধু পরিমিতি প্র্যাকটিস করবে, তার কনসেপ্ট বুঝবে। সাজেশনের প্রশ্ন আমরা কিছু বলে দেবো, যদি দিতে আমাদের দেরি হয় তাহলে তোমরা টেস্ট পেপার থেকে যে তোমার যে কোয়েশ্চেন গুলো দেওয়া আছে এটার ওপর সেটা প্র্যাকটিস করবে, রিভিশন করবে, মক টেস্ট দেবে সানডেতে। আর সেই সানডেতে একটা কাজ করবে, আগের তিনটে উইকে যা পড়েছো সেটার একটা মক টেস্ট দিয়ে নিও, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসি পরের ব্যাপারটা, সেটা হচ্ছে ফিফথ উইকে আমরা ত্রিকোণমিতি পড়বো। ত্রিকোণমিতি থেকে আমাদের প্রায় আঠেরো নাম্বার মতো থাকে, ত্রিকোণমিতি থেকে আমাদের আঠেরো নাম্বার থাকে, হাইট এন্ড ডিস্টেন্সে পাঁচ নাম্বার থাকে, দুটো ত্রিকোণমিতি তিন তিন ছয় মার্কসের কোশ্চেন পড়ে, ওখানেই তো এগারো হয়ে গেল। তারপর তোমার দু মার্কসের কোশ্চেন, তারপর এক মার্কসের কোশ্চেন, তারপরে হচ্ছে এমসিকিউ এসিকিউ, ওইগুলো মিলিয়ে তোমাদের প্রায় অ্যারাউন্ড আঠেরো মার্কস মতো কোশ্চেন পড়ে। তো সেখানেও একই কাজ করবে, সিম্পল, আগে সবার আগে টেক্সট বইয়ের যে কোয়েশ্চেন গুলো আছে বেশি কিছু করতে হবে না, বেশি কয়েকটা চ্যাপ্টারের নাম বলেছি সেই চ্যাপ্টার গুলো করলেই তোমাদের হয়ে যাবে। ত্রিকোণমিতি থেকে মেনলি করবে তেইশ পয়েন্ট টু, ওখান থেকে ডিগ্রির অঙ্কগুলো পাবে, তেইশ পয়েন্ট তিন করবে, ঠিক আছে, চব্বিশ অধ্যায় করবে, পঁচিশ অধ্যায় করবে। এটুকু করলেও তোমার ত্রিকোণমিতি থেকে একটা নাম্বারও ছেড়ে যাওয়ার কথা নয়, একটা নাম্বারও তোমার ছেড়ে যাওয়ার কথা নয়। এবার অনেকে বলবে স্যার কুড়ি অধ্যায়, কুড়ি অধ্যায়তে বেশি কিছু না, ডিগ্রি রেডিয়ানের যদি বেসিক কনসেপ্ট জানা থাকে তোমার কিন্তু করতে পারবে। আর যদি অসুবিধা হয় আমাদের ফুল ত্রিকোণমিতির ওয়ান শট ইউটিউবে পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে, একবার দেখে নেবে, ওয়ান শটটা দেখে নিলে এই চ্যাপ্টারগুলো কনসেপ্ট তৈরি হয়ে যাবে। তো জাস্ট একবার দেখে নিয়ে করবে, আর এর বাইরে বেশি কিছু করতে লাগবে না। আর বারবার একটা কথা বলছি, আগে কনসেপ্ট বোঝো, কনসেপ্টের জন্য আমাদের ইউটিউবের ভিডিও ফলো করো, বা তুমি তোমার স্যারের পড়াশোনা থাকলে সেই পড়ানো দেখো, এবং তোমার টেক্সট বইয়ের কোশ্চেন গুলো আগে করো, তারপর সাজেস্টিভ কিছু প্রশ্ন করো। সাজেস্টিভ প্রশ্নগুলো তুমি তোমার টেক্সট বইতে পেয়ে যাবে। হুম, এবং তোমার টেস্ট পেপারে পেয়ে যাবে। এবং আমরাও কিছু সাজেস্টিভ প্রশ্ন তোমাদেরকে বলে দেবো, সাজেস্টিভ প্রশ্ন করবে। তারপরে সাজেস্টিভ প্রশ্ন মানে ম্যাথের তো সাজেশন হয় না, কিন্তু ম্যাথের টাইপগুলো কমন আসে, তো টাইপটা যাতে তোমার ক্লিয়ার থাকে সেই জন্য সাজেস্টিভ প্রশ্ন করতে বলছি। আর রিভিশন তুমি আগে ভালো করে আগে করে নেবে, পুরো পুরো ফুল রিভিশন করে নিয়ে তারপর ওই উইকের যে ডেটটা আমি তোমাদেরকে বলে দিয়েছি, রবিবার বললে রবিবার বা অন্য কোনো একটা ডেট বললে সেদিনকে তুমি তোমার মক টেস্ট দিয়ে নেবে। এই গেল ব্যাপার। আর এইখানটা থেকে বলে রাখি, তোমার এক নাম্বার উইক থেকে শুরু করে পাঁচ নাম্বার উইক, এই যে পাঁচটা সপ্তাহ বললাম, অল চ্যাপ্টারকে রিভিশন করে একটা মক টেস্ট দাও। একটা নয়, আমি দুটো মক টেস্ট লিখেছি, কারণ প্রথম মক টেস্ট যদি তোমার খারাপ হয় তুমি সেকেন্ড মক টেস্ট দিয়ে তুমি নিজেকে রিভিশন করো, ঠিক আছে? আর আমাদের সবাই একটা কথা বলবো, আমরা আমাদেরকে সবাই, আমি তোমাদেরকে একটা কথা বলবো, আমাদের এই যে অ্যাপটা আছে Som's Classroom Madhyamik বলে যে অ্যাপ রয়েছে, এই অ্যাপটাকে যদি ডাউনলোড করো, এখানে তোমরা ফ্রি মক টেস্ট তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদেরকে আমরা ফ্রি মক টেস্ট দিয়ে দেবো, তো এই উইকে তোমরা মক টেস্ট কিন্তু দিতে পারবে। আচ্ছা, আর একটা কথা বলি সবাইকে, যেটা পাঁচটা সপ্তাহ ধরে পড়েছি, এই পাঁচটা সপ্তাহতে আমি মোটামুটি ফুল বই কভার করেছি। কিছু চ্যাপ্টারের নাম আমি ইচ্ছা করে লিখিনি, যেরকম ভেদ লিখিনি, যেরকম ধরো আমি সরল সুদ কষা লিখিনি, সেই কিছু চ্যাপ্টার তুমি বাদও করতে পারো। সেই চ্যাপ্টারগুলো বাদ করলেও তোমার অসুবিধা হবে না, কারণ তোমার বাকি চ্যাপ্টারগুলোর মধ্যে সেগুলো পড়াই থাকছে। তো এই পাঁচটা সপ্তাহতে যা আমি পড়েছি, ফুল আগে যা চ্যাপ্টার পড়ানো হয়েছে তার রিভিশন করবে ছয় নাম্বার সপ্তাহতে গিয়ে, কারণ এটা তোমার কাছে লাস্ট সপ্তাহ। এই সপ্তাহতে পুরো বইটাকে একবার ভালো করে রিভিশন করে নেবে। প্রয়োগের ক্ষেত্রে আমরা টোটালি একটা সাজেশন তোমাদেরকে দিয়ে দেবো, প্রয়োগের ক্ষেত্রে আমরা সাজেশন তোমাদেরকে দিয়ে দেবো, তাহলে প্রয়োগের সাজেশন প্র্যাকটিস করবে এবং পুরো ফুল বইটার ওপর মক টেস্ট দেবে, মিনিমাম পাঁচখানা সেট। আর এই পাঁচখানা সেটের মক টেস্ট তোমরা পাঁচটা টেস্ট পেপারের সেট প্র্যাকটিস করবে, তাহলেই পাঁচটা মক টেস্ট প্র্যাকটিস হয়ে যাচ্ছে। পাঁচটা ফুল সেট প্র্যাকটিস করে নেবে যে কোনো টেস্ট পেপার থেকে, তাহলেই তোমার পাঁচটা সেটের উপর মক টেস্ট প্র্যাকটিস হয়ে যাচ্ছে। প্রয়োগের সাজেশন আমরা দিয়ে দেবো, তো প্রয়োগের সাজেশন যেটা দেবো সেটাই সেদিনকে করলে হয়ে যাবে। আর আগের যে চ্যাপ্টারগুলো পড়ানো হয়েছে সেই আগের চ্যাপ্টারের রিভিশন করে নেবে সিক্সথ উইক এসে, ব্যাস। আর তোমার এর বাইরে কিছু করতে লাগবে না। এটুকু যদি যেরকম বললাম যদি মেনে চলো বা বুঝে করো, তাহলে তোমাদের পরীক্ষাতে আমি বলতে পারি যারা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন তোমাদের কাছে কমনই মনে হবে, আর কোশ্চেন আটকাবে না, তুমিও জিরো থেকে হিরো হতে পারো, এটুকু আমি তোমাকে বলতে পারি। আর সবাইকে বলবো আমাদের যেটা সোমস ক্লাসরুমের মাধ্যমিকের যে অ্যাপটা রয়েছে, এই অ্যাপটাকে ডাউনলোড করো, প্লে স্টোরে যাও, গিয়ে অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করো। ওখানে তোমরা আমাদের যেই যে মক টেস্টগুলো, এই মক টেস্টগুলো কিন্তু অনেক মক টেস্ট তোমরা ওখানে ফ্রি পাবে, অনেক নোটস তোমরা ওখানে ফ্রি পাবে, তো এই অ্যাপটাকে ডাউনলোড করে নাও, ঠিক আছে? তো এটুকুই বললাম, যা স্ট্র্যাটেজি বলেছি, যেটা প্ল্যানিং করে দিয়েছি, এই প্ল্যানিং এর বাইরে এক্সট্রা কিচ্ছু তোমাকে করতে হবে না। যা বলেছি যদি শুধু শুনে চলো। উইকলি কিভাবে পড়তে হবে সেটাও আমি ভাগ করে দিয়েছি, পাঁচটা সপ্তাহ কিভাবে পড়বে, একটা সপ্তাহ কিভাবে পড়বে, পার উইকে কোন দিন কোন চ্যাপ্টার রাখবে সেটাও আমি তোমাকে বলে দিয়েছি। এবং উইকের শেষে যে তোমাদেরকে বলে দিয়েছি এটা যে একটা করে দিন রাখো, সেপারেট একটা দিন, তুমি দেখো না তোমার কোন দিনটা বেশি ফ্রি, যেদিনকে তুমি মক টেস্ট দিতে পারবে, ওরম একটা দিনে সারা সপ্তাহ পড়া পড়ে ওই দিনকে মক টেস্ট দাও, এটুকু করলেই হবে, আর কিছু লাগবে না। ভালো থেকো সবাই, গুড বাই, সবাইকে ধন্যবাদ।